নমস্কার বন্ধুরা, Pink Blush By মৌমিতার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। চারপাশের পরিবেশ দেখে বুঝতেই পারছো এখনও কিন্তু সকাল মানে ভোরের আলোটুকুনিও ফোটেনি। আর তার মধ্যেই আমরা বেরিয়ে পড়েছিলাম খেজুরের রস খাওয়ার উদ্দেশ্যে। ভোর তখন প্রায় চারটে, আর রাস্তার মধ্যে একটাও কুকুর পর্যন্ত ছিল না, এতটাই ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে সবাই তো ঘুরতে যাচ্ছে, আর আমরাও ঘুরতে গিয়েছিলাম আমার মাসির বাড়ি মানে বেহালা। আর সেখানে গিয়েই আমরা সবাই মিলে ঠিক করি আমরা ভোর রাত্রিরে বেরোবো খেজুরের রস খাওয়ার উদ্দেশ্যে। তবে এই কংক্রিটে ভরা শহরে কি আর খেজুরের রস চাইলেই পাওয়া যায়? তাই ভোর রাত্রিরে উঠেই বেহালা থেকে বেশ খানিকটা ভেতরে খুঁজে বেড়াচ্ছিলাম খেজুরের রস। ঠান্ডাও লাগছিল, তবে কিন্তু দারুণ মজাও লাগছিল। এতটাই ভোর ছিল যে দেখছিলাম কয়েকটা চায়ের দোকান মাত্র সবে খুলছে আর উনুনে আঁচ দিচ্ছে। সেখানে গিয়ে একটু চা খাওয়া হলো, হাত সেঁকা হলো, আর সঙ্গেই দাদাকে জিজ্ঞাসা করা হলো এখানে খেজুরের রস আমরা কোথায় পাবো। তো ওই দাদাই আমাদেরকে খোঁজ দিল। খোঁজ নেওয়ার পরে ভালো করে হাতটাকে এপিট ওপিট করে সেঁকে নিলাম। নেওয়ার পরেই আমরা বেরিয়ে পড়েছিলাম খেজুরের রস খোঁজার উদ্দেশ্যে।
আমরা এখনো খুঁজে বেড়াচ্ছি, কিন্তু আমরা এখনো খুঁজে পাইনি, মানে কখন খুঁজে পাবো বুঝতে পারছি না। ফাইনালি অনেকক্ষণ ধরে খুঁজে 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 এখন আমরা পেয়ে গেছি। রাস্তার ওপরেই ছিল, কিন্তু বুঝতে পারছিলাম না। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমরা ওনাদেরকে ফোন টোন করে জাগিয়ে দিয়েছি। তারপর দেখছি অল্প অল্প করে লোকও আসছে যারা কিনতে, তো দেখাচ্ছি। আর এখানে না দেখছি যে গুড়ের ভাটি, মানে যেটার উপরে ওই রসটা দিয়ে জাল দিয়ে গুড় বানায়, সেটাও আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, দাঁড়াও। আর আকাশটাও এদিকে অল্প অল্প করে মানে দিন সূর্য উঠছে, আকাশটা ফর্সা হচ্ছে আর কি। তো যাই হোক, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এগুলো হচ্ছে ভাটি, দেখতে পাচ্ছ? আর দিনের আলোটা উঠলে আর ভালো করে দেখালে বুঝতে পারবে। এই দেখো ওনারা সব তৈরি হয়ে গেছে, যাবে। ডাম ফাম নিয়ে নিয়েছে। আর এই কোমরের মধ্যে কি সব পড়েছে।
বেরোচ্ছে এই যে আলোটা পড়ছে, বুঝতে পারছো?
হ্যাঁ, আর আকাশটা ওরা আস্তে আস্তে দিয়ে যাচ্ছে। এখন ওরা কত ডাম ফাম নিয়ে বেরোচ্ছে, চারটে ডাম ফাম নিয়ে ওনারা রেডি। অনেক লোক আছে এখানে, একসাথে একটা গ্রুপ করে থাকে, তাই না?
হুম।
সবাই বেরোচ্ছে সাইকেল নিয়ে। এখন আমরা যাবো ওই দাদাটার সাথে।
এগুলো খেজুর গাছ,
কাকে তার একটা কনফার্ম না, ওই ফোনটা ভাঙালো, কথা গেল ফোন করে
কি সুন্দর করে কচু পাতাগুলো সাদা সাদা হয়ে আছে,
শিশির পড়ে।
শিশির বরফ জমে যাওয়ার মতন অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভেতরে তুমি ভেতরে ঢুকতে পারবে না যত ওরা তো, তুমি কি রাস্তা চিনবে না তো।
কত খেজুর গাছ। হ্যাঁ না,
ওর সাথে এলাম, চিনি যাও।
আমরা একদম খেজুর গাছের কাছে, আর কত খেজুর গাছ এখানে দেখো। ওনারা সব যাচ্ছেন খেজুর পাত রস পাড়তে।
কোথায় ভাঙবে
হ্যাঁ ওই দেখুন উঠে গেল, ওই দেখুন নাবিয়ে নিয়ে আসছে,
বর্ষা?
সেকেন্ডের মধ্যে নাবিয়ে নিল। হ্যাঁ
কি?
এই রাস্তায় বাবারে বাবা।
হ্যাঁ, তখন আমি নিয়ে চলে এলাম।
হ্যাঁ সেকেন্ডের মধ্যে নাবিয়ে নিয়ে চলে এলো। এক একটা
ও অনেক জায়গায় ঘুরবে এখন।
ঝপঝপ উঠছে আর নামছে। এই দেখুন নেমে চলে এলো। হয়ে গেছে। অনেক গাছ আছে, সব গাছ থেকে একটা একটা করে পারছে, দেখছো? ওই একটা আছে, এবার ওটা পারতে উঠবে।
কি উঠছে নামছে।
হ্যাঁ কি স্পিডে উঠছে।
আমি যদি শিখে নিই আমাকে এই কাজটাই রাখবে ওরা?
হ্যাঁ, ও কি করবে?
তুমি কি তুমি এবার
টাকার জন্য ওরা থাকবে না ম্যানেজারে করবে না ক্যাশ গুনবে, কি করবে?
আমি শুধু চেকে বলবো ভালো কিনা খারাপ।
এখানে অলরেডি দুটো টিন নামিয়ে ফেলেছে।
জাল দেবে। হ্যাঁ, ওসব জাল দেবে। হ্যাঁ, বুঝবে না।
আর আশপাশে কি কুয়াশা,
ওইখানে মাঠটায় গিয়ে ঘুরে যা।
হ্যাঁ চলো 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 চলো।
সব গাছেই কিন্তু বাঁধা আছে।
এখন সব টিন বাঁধে, আগে যেমন সব হাঁড়ি বাঁধতো, এদিকে সব টিন বাঁধে।
হ্যাঁ এই দেখুন সব গাছে গাছে বাঁধা আছে। ওই একটা পেরে নামাচ্ছে, আর এখানে কতগুলো পেরে রেখেছে।
গাছ
কুয়াশা আর কুয়াশা, মানে কিছুই দেখা যাচ্ছে না চারিদিকে, ধোঁয়ার মতন শুধু কুয়াশা। ওহ যেন হচ্ছে আকাশের মেঘটা মাটিতে নেমে এসছে, দেখতে পাচ্ছ? মানে একদম কাছ থেকে কাছে কিছু দেখা যাচ্ছে না। এই দেখো কিছুই দেখা যাচ্ছে না। বেশ সুন্দর সকালটা, দেখো একদম মাটির সাথে যেন মনে হচ্ছে কুয়াশা মিশে আছে।
কি করছে এরা?
আমি এখনই না আরো পর আরো গাছ আছে ভর্তি। বোতলে নেবে না, ও ও যেতে এখন অনেক দেরি ওইখানে, ওখানে যদি খাও
হুম, বোতলে নিয়ে নি।
তো বোতলে মেলে দাও।
বোতলে করে খাও, ঠিক আছে?
হ্যাঁ, আর এক বোতলে নিয়ে চলে।
ওনাদের অনেকগুলো গাছ একসাথে লিজে নেওয়া থাকে। প্রত্যেকটা গাছ থেকে টিনের ডামগুলোকে নামিয়ে প্লাস্টিকের ডামের মধ্যে ভরে তারপর উনি ওনার গন্তব্যে নিয়ে যাচ্ছেন।
রস টপছে, রস টপে টপে পড়ছে, দেখো রস টপে
পরে হ্যাঁ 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 পড়বে
ওনার কাছ থেকেই
টপে।
পড়বে, এখনো রস পড়বে, টপ টপ করে পড়বে, দেখেছো?
শোনা, যত বেশি ঠান্ডা পড়বে ততই নাকি ভালো খেজুরের রস হবে।
হুম
হয়ে গেল, এবার নিয়ে দৌড়বে। কিন্তু এখনো গাছটা থেকে টপ টপ করে রস টপে যাচ্ছে। রস কি রস পড়ছে গো, কত রস পড়ে যাচ্ছে।
প্রচুর রস পড়ছে।
আমরা ফাইনালি আখের রস নিয়ে দুটো জারে আখের রস এসছে।
মা নীলকুমারী গুড় ভান্ডার।
ওনারা কিন্তু বেশ কষ্টের মধ্যে নিজেদের জীবিকা নির্বাহ করেন, কারণ ওনারা প্রত্যন্ত গ্রাম থেকে আসেন, এসে এরকমভাবে ঘর করে ওনারা ওখানে থাকেন এই ঠান্ডা কালটুকুনি। এরই মধ্যে তারা বিকালবেলা একবার যায় খেজুর গাছে গিয়ে ওই ডামগুলো বেঁধে দিয়ে আসে, আবার ভোর হতে না হতেই দৌড়ায় সেই ডাম খুলে নিয়ে আসার উদ্দেশ্যে। আবার সেই রস নিয়ে এসে যতটা বিক্রি হয় হয়, আবার বাকি যেটুকুনি রস থাকে সেটা দিয়ে তৈরি হয় খেজুরের গুড়। ওনারা যে পরিমাণ কষ্ট করেন সেই পরিমাণ অর্থ কিন্তু তারা পান না, তাই দয়া করে ওনাদের সাথে বার্গেনিং করা একদমই উচিত নয়। ব্যাস, ঠান্ডা ঠান্ডা খেজুরের রস কিন্তু একদম রেডি। এবার ওনারা বিক্রি করবেন পার গ্লাস মাত্র দশ টাকা। সিজনাল যে কোনো খাবার কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী, তাই সবাই চেষ্টা করবেন সিজনাল যে কোনো খাবার অন্তত একবার দুবার হলেও খেতে। তবে এই খেজুরের রস খাওয়ার পরে আমাদের কিন্তু একটা দারুণ অভিজ্ঞতা হয়েছে।
যে হুজুগ তুলেছিল সেই আগে নিয়েছে।
হ্যাঁ না না তুমি আগে খাও।
হ্যাঁ, আমরা একটু গোটা খাবো না।
কালকে দুদিন ধরে খাচ্ছিল না, ঠিক আছে?
এটাকেই জাল দিয়ে দিয়ে গুড় করবে।
এই নাও, নাও,
জাল দিয়ে গুড় হবে। জাল দিয়ে এই একটা অনেক হাতে
কেমন খেতে? মিষ্টি মিষ্টি।
আসো আসো, কাউরের কাছে গ্লাসটা না।
হ্যাঁ, আরো
দাঁড়াও সবাই খাবে।
আরো দিন।
খেজুরের রস খেতে তো দুর্দান্ত, কিন্তু খাওয়ার পরে এমন ঠান্ডা লাগবে যা তোমরা ধারণাও করতে পারবে না, মানে যারা এখনও খাওনি।
অনেক লাগে।
তাই যারা খাবে ভাবছো অবশ্যই কোনো আগুনের পাশে হাত সেঁকতে সেঁকতে খেও, তাহলে কিন্তু দারুণ মজা পাবে, নয়তো ঠান্ডায় আমাদের মতন কাঁপবে।
কি ঠান্ডা, বহু প্রতীক্ষার ফল।
নেই, একদম নেই।
কেমন লাগলো?
একদম একদম। আমি খেয়েছি আগে।
দারুণ খেতে, দারুণ খেতে, হুম
দিব্যি খেতে।
দারুণ খেতে। এক গ্লাসে না জাস্ট মানে মন ভরে না, তাই জন্য আবার এক গ্লাস নিয়েছি। এত অপূর্ব খেতে, মানে আমি তো এর আগে কখনো খাইনি। তোমরা যারা যারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর যারা এখনও খাওনি তারা আশেপাশে এই মানে এই শীতকালে খুঁজে বার করো আর একবার ট্রাই করে দেখো, অসম্ভব সুন্দর লাগবে খেতে, অপূর্ব খেতে, অপূর্ব, জাস্ট অপূর্ব। এটা হালকা মিষ্টি মিষ্টি ব্যাপার, আর কিন্তু সেটা আবার প্রাকৃতিক মিষ্টি, মানে দারুণ, এক কথায় জাস্ট দারুণ। এখানে আমরা জিজ্ঞাসা করছিলাম গুড় পাওয়া যায় কিনা, তো ওনারা বলছে যে মানে গুড় হওয়ার আগেই রসই এমনভাবে বিক্রি হয়ে যায় যে ওটা আর গুড় অবধি যায় না, বুঝেছেন তো। তো আমি এদের ভাটাটা এখন তো দিনের আলো হয়ে গেছে, আমি এদের যে গুড়টা যে জাল দেয় সেই চুলটা তোমাদের দেখাবো, দাঁড়াও খেয়ে নিই তারপর দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে চুল্লি, এখানে আর কি জাল দেয়, আর এইখানটাতে ওনারা আর কি আঁচ এখানে বসায় আর কি। দুটো চুল্লি আছে, একটা এটা, ওই দেখুন রেডি হচ্ছে।
যতটা সম্ভব রস বিক্রি হয়ে গেছে। এবার কিন্তু এই কন্টেনারটার মধ্যে পুরো রসটাকে ছেঁকে ঢেলে দেওয়া হচ্ছে। এটাই কিন্তু তৈরি হবে খেজুরের গুড়। কারণ খেজুরের রস তো বেশিক্ষণ রাখা যায় না, রাখলে তো বলে তারই হয়ে যায়। তো এইটুকুনিতে তো হবে না, ওনারা আরও অনেক গাছ আছে যেগুলো থেকে আরও সংগ্রহ করে আনবেন, তারপরে ওখানে কিন্তু জাল দেওয়া শুরু হবে। তবে জাল দিতে দিতে নাকি ওনাদের প্রায় সাড়ে নটা দশটা বাজে যায়, যে কারণেই গুড়টা তৈরি হতে হতে বাজে প্রায় বারোটা সাড়ে বারোটা। অতক্ষণ তো আমাদের পক্ষে অপেক্ষা করা সম্ভব নয়, তাই আমরা রস খেয়ে আর কিছুটা রস বাড়ির জন্য নিয়ে চলে এসেছিলাম। তবে এই অভিজ্ঞতাটা কিন্তু আমাদের জন্য একদম নতুন। জীবন পাতায় আরও একটা সুন্দর অভিজ্ঞতা যুক্ত হলো।
রস বার করেছে কত গাছ থেকে দেখো, আর ওনারা কি সুন্দর করে ঘর করে থাকে, একদম দারুণ সুন্দর ঘরটা, কি সুন্দর করে করা ঘরটা।
কি সুন্দর ঘরটা করা, হেভি সুন্দর না ঘরটা? ঘরটা খুব সুন্দর। ঠিক আছে, এখনও জাল দিতে দেরি আছে, মানে এই যে রেডি করে রেখেছে, কিন্তু এখন জাল দেবে না। জাল দিতে এখনও অনেক সময় লাগবে, মানে ধরো সাড়ে দশটা এগারোটা বাজবে তখন থেকে ওরা জাল দেওয়া শুরু করবে। তো আমরা তো এতক্ষণ থাকতে পারবো না, তো আমরা এখন চলে যাচ্ছি। তবে খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হলো। আর তোমাদের কেমন লাগলো আজকে এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে একটা লাইক করবে। আর যারা এখনও খাওনি তারা একবার এই ঠান্ডার একবার ট্রাই করো। একটু গ্রামের দিকে যেদিকে আর কি খেজুরের গাছ আছে, এখন তো আমাদের শহরের দিকে আর গাছ ফাছ এত নেই, কিন্তু গ্রামের দিকে যেখানে গাছ আছে একবার যাও গিয়ে ট্রাই করো, খুব ভালো লাগবে। তাহলে আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। জয় জগন্নাথ, টাটা।